আমার তো ব্যাটিংটা ভালো, বাট আমি দুইটাই পারি। সবার সাথে খেলতে খুব ভালো লাগছে, অনেক এনজয় করছি ভাইয়া, অনেক ভালো লাগছে।
অবশেষে গত বছর অনেক আলোচনা ছিল ccl নিয়ে, এবছর অনেক আলোচনার পরে কিন্তু ccl শুরু হয়েছে।
ভাই ভাই, এগুলো অনেক ওয়েট, এগুলো দিয়ে নাই।
আসলে এই ccl আপনি কিভাবে দেখতেছেন?
এভাবে উপরে দিয়ে চলে গেলে হবে ভাই?
গত বছর আলোচনা ছিল, এই বছর কিন্তু কোনো আলোচনা নেই। এই বছর আমরা খুব ভালোভাবে ডিসিপ্লিন ভাবে খেলছি, অনেক অনেক প্র্যাকটিস করছি, তো সব মিলিয়ে এবার আগের থেকে ভালো হচ্ছে।
আপনি ব্যাটিং করেন না বোলিং?
আমার তো ব্যাটিংটা ভালো, বাট আমি দুইটাই পারি।
এই স্পোর্টস সিটিতে সব সেলিব্রিটিরা মিলে একসাথে খেলছেন, সব মিলিয়ে এক্সপিরিয়েন্সটা কেমন?
যখন এখানে আসা হলো তখন মনে হচ্ছে যে আমি দেশের বাইরে আছি। এটা খুব ভালো করেছে স্পোর্টস সিটি। আর সবার সাথে খেলতে খুব ভালো লাগছে। সবার সাথে তো সব সময় দেখা হয় না, যখন আমরা শুটিং করি তখন সবার সাথে দেখা হয়, বাট এইটা একটা মিলন মেলা, একটা ভালো আয়োজন। আমরা চাই এটা ৬ মাস পর পর এরকম টুর্নামেন্ট হোক।
আপনি
ওকে, আপনাদের বুমগুলো একটু একজন ধরেন।
কার বুম বলে দেন জাস্ট ধরতে।